সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভারত বাংলাদেশের মধ্যকার ইলিশ কূটনীতি নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচনা পর্বে থাকছে হজরত মৌলানা কুটিল pinaki ভট্টাচার্যের একটি স্ট্যাটাস নিয়ে। হ্যাঁ, তো আমি এই স্ট্যাটাসটি আপনাদের সামনে তুলে ধরছি। এটি হচ্ছে হজরত মৌলানা জান্নাতি হুজুর pinaki ভট্টাচার্যের স্ট্যাটাস, ঠিক আছে, পড়ে শোনাই। আওয়ামী সরকারের মতোই ইউনূসের সরকার ভারতের পদলেহনে ব্যস্ত। এতদিন ইলিশ দিব না আওয়াজ দিয়ে এখন আবার ইলিশ দিতেছে। তাহলে আগে কইল কেন ইলিশ দিব না? কোনো মানে আছে? প্রফেসর ইউনূস সরকার হইয়া উঠতেছে সফট আওয়ামী সরকার, তাই উপদেষ্টাদের পিছে সুয়ারার্দির বডিগার্ড ছবি থাকে। আচ্ছা, এই 5 লাইনের স্ট্যাটাসকে একটু একটু অ্যানালিটিক্যালি বিশ্লেষণ করা যাক। প্রথম স্ট্যাটাসের প্রথম লাইনে pinaki ভট্টাচার্য বলেছেন যে ইউনূস সরকার ভারতের পদলেহনে ব্যস্ত, এটা বলেছেন। ইতিপূর্বে pinaki শেখ হাসিনার সরকারকে ভারতের পদলেহনে ব্যস্ত বলে নানানভাবে তিনি তার ভিডিওতে বলেছেন এবং শেখ হাসিনা ভারত প্রেমিক হওয়ার জন্য তিনি বাংলাদেশের সাধারণ মানুষকে শেখ হাসিনার বিরুদ্ধে উস্কে দিয়েছিলেন। তো এইবার একই কাজটি কি তিনি ইউনূস সরকারের বিরুদ্ধে করবেন? কারণ আগের সরকারের বিরুদ্ধে তিনি ষড়যন্ত্র করে মানুষদেরকে সেই সরকারের পিছনে লাগিয়ে দিয়েছিলেন একটি মাত্র কারণে যে সেই সরকার উনার বক্তব্য অনুযায়ী ভারতের পদলেহনে ব্যস্ত ছিল। তো এইবার ইউনূসের সরকারও উনার কথা অনুযায়ী ভারতের পদলেহনে ব্যস্ত আছে। তাহলে উনি কি ইউনূসের সাথে, ইউনূস সরকারের সাথে, আগের সরকারের সাথে যে ব্যবহার করেছিলেন সেই ব্যবহারটা করবেন? যদি করেন তাহলে অতি তাড়াতাড়ি করবেন, অতি অতি তাড়াতাড়ি করা উচিত, যাতে এই সরকারটাকে ক্ষমতাচ্যুত করা যায়। এটা কি pinaki ভট্টাচার্য শুরু করে দিয়েছেন নাকি দিবেন, এটা আমি জানতে চাচ্ছি। আচ্ছা, তো উনি শেষের দুই লাইনের মধ্যে আবার বলেছেন প্রফেসর ইউনূসের সরকার হইয়া উঠতেছে সফট আওয়ামী সরকার।
তো ইউনূসের সরকার যদি সফট আওয়ামী সরকার হয়ে থাকে, তাহলে এই সফট আওয়ামী সরকারকে, হ্যাঁ, হার্ড আওয়ামী সরকার হওয়ার আগে ভাগেই কি সরিয়ে দেওয়া উচিত না ভাই? তো pinaki bhattacharya, সফট থাকতে এই সরকারকে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার বাহিনী নিয়ে নামানোর চেষ্টা করুন। কারণ সফট থাকা অবস্থায় যদি আপনি এটিকে না, এই সরকারকে না নামান, হার্ড হলে পরে এই সরকারকে নামানো আপনার জন্য হার্ড হয়ে যাবে। আমাদের গ্রামের একটি কথা আছে, গ্রামাঞ্চলে একটি কথা আছে, কথা হলো কাঁচা না নুয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস। হ্যাঁ, বাঁশকে যদি কচি থাকা অবস্থায় না নুয়াতে পারেন, তাহলে বড় হয়ে গেলে নুয়াতে গেলে পরে বাঁশটাকে আর নুয়াতে পারবেন না, বাঁশ ভাঙবে না। তো pinaki, আপনি কি সফট আওয়ামী সরকারকে হার্ড হওয়ার আগে নামানোর ব্যবস্থা করবেন না? নরম আওয়ামী সরকারকে গরম হওয়ার আগেই কি আপনি এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না? তা আপনার ইলিশ কূটনীতি তো শুরু করলেন, এবার করুন না ভাই, আমরা তো অপেক্ষায় আছি। আপনি আজকাল বিভিন্ন ভিডিওতে এই সফট আওয়ামী ইউনূস সরকারের বিরুদ্ধে নানান ধরনের বিষোদ্গার ছাড়তেছেন, এটি ভালো, শুভ লক্ষণ। আপনি তাড়াতাড়ি করুন। যদি আপনি এই সফট আওয়ামী সরকারকে একবার নামাতে পারেন, তাহলে আমরাও আপনার উপর হার্ড হব, আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আচ্ছা, গেল এইটা। এই পিনাকির উপর আর বেশি কথা বলবো না। এখন ইলিশ কূটনীতি নিয়ে asif nazrul কি বলেছিলেন সেটি একটি ফেসবুকের স্ট্যাটাস থেকে দেখাই। asif nazrul তার ফেসবুকের স্ট্যাটাসে ডক্টর asif nazrul বলেছিলেন 500 মেট্রিক টন ইলিশ। আচ্ছা, বিপুল পরিমাণে ইলিশ ভারতে রপ্তানি করে তাদেরকে খুশি করা হচ্ছে। সীমান্তে বাংলাদেশের মানুষকে মেরে ফেলার জন্য, অভিন্ন নদীর পানি থেকে আমাদের বঞ্চিত করার জন্য, বাণিজ্যে ভারসাম্য না রাখার জন্য, কথায় কথায় বাংলাদেশ সম্পর্কে অবমাননা করার জন্য, এটা কিন্তু ডক্টর asif nazrul তার স্ট্যাটাসে দিয়েছিলেন। তিনি যখন এই কথাটি বলেছিলেন তখন তিনি বলেছিলেন যে 500 মেট্রিক টন ইলিশের কথা। এখন 3000 মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি করা হচ্ছে। কই asif nazrul, এখন আপনার ইলিশ খাওয়ার হাউস উঠে না কেন? এখন কেন আপনি একই ধরনের কথা বলছেন না যে কথাগুলো আগে বলেছিলেন? কেন এখন পোল্টি মারলেন কেন? হ্যাঁ, এই দেখুন মুরব্বী 3000 টন, বুঝতে পারছেন? <laughs> হ্যাঁ, গেল এইটা। তাহলে ভিডিও ফুটেজটা তো প্লে করতে হয় নাকি? এই দেখুন, আমি নিউজের ফুটেজ এটা আমি প্লে করে শোনাচ্ছি, একটু শুনতে থাকুন।
অধ্যাপক asif nazrul ২০২৩ সালে আওয়ামী লীগ সরকারের ইলিশ রপ্তানির সিদ্ধান্তকে কটাক্ষ করে নানা প্রশ্ন তোলেন। তিনি লেখেন, ৫০০ মেট্রিক টন ইলিশ, বিপুল পরিমাণ ইলিশ ভারতে রপ্তানি করে তাদের কেন খুশি করা হচ্ছে? সীমান্ত
আচ্ছা, এটা তো আমি আগেই পড়ে শুনিয়েছি আপনাদেরকে। তো ডক্টর asif nazrul, আওয়ামী লীগ সরকার 500 মেট্রিক টন ইলিশ রপ্তানি করার জন্য আপনার শরীরে এতই বেশি চুলকানি হইয়াছিল যে আপনি সাথে সাথেই এটির প্রতিবাদ করেছেন। এইবার আপনার ইউনূস কাকাজি যে 3000 মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি করার সিদ্ধান্ত নিয়েছেন, আপনার কি গায়ে বিন্দুমাত্র চুলকানি হয় না? এইবার আপনি কেন সোচ্চার হচ্ছেন না ভাই? বলুন তো দেখি কারণটা কি? Why is it? এখন ঠেলার নাম বাবাজি নয় কি? হ্যাঁ, এই হচ্ছে আপনাদের চরিত্র। আর আপনার চরিত্র তো এতই খারাপ, হ্যাঁ, এটি বলার ভাষা রাখে না। আপনি আমাদের ইংল্যান্ডে এসেছিলেন, হ্যাঁ, ইংল্যান্ডে এসে ইংল্যান্ডের বহু বহু ভাই সাবদের, হ্যাঁ, বিবিদের সাথে আপনি বিবিদের সাথে আপনি পরকীয়া প্রেমে লিপ্ত ছিলেন। আরো খবর দেব, আমার একটা ছোট বোন, হ্যাঁ, তাকেও আপনি কুপ্রস্তাব দিয়েছিলেন, সে আমাকে ফোনে বলেছে। আপনি এত দুশ্চরিত্র, চিন্তা করে দেখেছেন? এর কথা আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুই জানি, কিন্তু আমি আজকে এটা বলবো না। আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছ ভাজা খাওয়াবো, ঠিক আছে? আচ্ছা, এটা আমি দেখালাম। আর একটা ইয়ে দেখাই। আচ্ছা, এটা তো 3000 টন, আচ্ছা এটা দেখিয়েছি অলরেডি। আচ্ছা, ইলিশ মাছ রপ্তানি না করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের ফরিদা আক্তার কি বলেছিলেন দেখা, আমি একটু এখানে দেখাচ্ছি। এই দেখুন, ইয়েলো মানে ওই হলুদ রঙে এটা লিখা, হলুদ রং দিয়ে লেখা রয়েছে, হলুদ রঙের কালারে এটা লেখা হয়েছে, দুঃখিত ভারতে ইলিশ পাঠাতে পারবো না, এবার ইলিশ খাবে দেশের মানুষ। হ্যাঁ, তো এখন ভারতে ইলিশ পাঠানো হচ্ছে কেন? কারণটা কি?
বুঝতে পারছেন? This is politics. এদের মুখ আর গুহ্যদ্বার একই রকম। আগের সরকারকে এরা ভারত মানে সারা দেশে ভারত বিদ্বেষ ছড়িয়ে, হ্যাঁ, মানে ক্ষমতাচ্যুত করেছে, এটাও ছিল অন্যতম একটা কারণ। এদের দাবি ছিল মানে এদের দাবি ছিল বৈষম্য, এদের দাবি ছিল যে কোটা সংস্কারের দাবি, হ্যাঁ, কোটা সংস্কারের দাবি। কিন্তু পরবর্তীতে এরা এদের বিভিন্ন আন্দোলনে ভারতের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। তাহলে বোঝাই যাচ্ছিল যে এদের উদ্দেশ্য ছিল এই ভারত বান্ধব সরকারের পতন ঘটানো। বুঝতে পারছেন? এখন তারা খুব ভালো করে বুঝতে পেরেছে যে ভারতের সাথে সুসম্পর্ক ছাড়া এই সরকার চালানো সম্ভব না, যার কারণে তারা এখন ইলিশ কূটনীতির আশ্রয় নিয়েছে। তো ইলিশ মাছ ভারতে রপ্তানি বন্ধ করলেই কি আর না করলেই কি, তাতে কি যায় আসে? ইলিশ মাছ কি গ্যাস তেল নাকি? হ্যাঁ, প্রাকৃতিক কোনো গ্যাস বা তেল তৈল নাকি বা তেল নাকি যে যা আপনি রপ্তানি না করলে ভারত সরকার বিপাকে পড়ে যেতে পারে, এইরকম কোনো কিছু নাকি? ইলিশ খাইলেই কি আর না খাইলেই কি? ঠিক আছে? তো এই হচ্ছে ইউনূস সরকারের বা ডক্টর খবির সরকারের ইলিশ কূটনীতি। এটা তো কাজ হবে না। ইউনূস, আপনি চলে যেতে হবে। এখন আপনার সন্তান pinaki bhattacharya আপনার পিছনে লেগেছে, আপনাকে বলেছে আপনি সফট আওয়ামী লীগার। এখন হার্ড আওয়ামী লীগকে তারা ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছে ষড়যন্ত্র করে, আর আপনি সফট আওয়ামী সরকার, আপনার সরকার হচ্ছে সফট আওয়ামী সরকার। এটা তো এক ইশারা দিলে পরেই খতম, বুঝতে পারছেন? ঠিক আছে? তো আপনার পিছনেও কিন্তু pinaki ভট্টাচার্যরা লেগে গিয়েছে। আপনি কিন্তু এখন চতুর্মুখী সংগ্রামের সম্মুখীন, আপনি পারতেছেন না। 84 বছর বয়সে আপনার পক্ষে আর সামাল দেওয়া সম্ভব না। ষড়যন্ত্র করে আপনি যে গদি দখল করেছেন, এটি বেশি দিন টিকবে না। আমি ঠিকার কোনো নমুনাই দেখি না। সারা দেশে চতুর্দিকে বিদ্রোহ, সংগ্রাম, লড়াই, বিশৃঙ্খলা। আপনি এইগুলো তো সামাল দিতে পারছেন না ভাই, কাকু, আপনি সামাল দিতে পারছেন না। এইবার চলে যান। আর যদি মরার সময় হয়ে থাকে তাহলে মরে যান, আপনার লজ্জায় মরে যাওয়া উচিত।
ঠিক আছে? আর সরকার কাদেরকে দিয়ে চালাচ্ছেন? ছোট ছোট পুলাপাইনদেরকে দিয়ে চালাচ্ছেন। তো আপনি যখনই কোথাও খাড়া হয়ে বক্তৃতা দেন তখন আপনার পিছনে দেখা যায় ওই সুদর্শন আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, ওই অমুক তমুক ইয়াং পুলাপাইন। মানেটা কি? এই বুড়া বয়সে আপনি কেন পুলাপাইনদেরকে এত বেশি পছন্দ করেন? বাংলাদেশে কি আর বিজ্ঞ মুরব্বী, অভিজ্ঞ কোনো কূটনীতিক নাই, বা দেশ চালানোর মতো কোনো যোগ্য মানুষ নাই? তাদেরকে না নিয়ে আপনি ছোট ছোট বাচ্চাদেরকে নিলেন কেন? আপনিও কি গেলমান পছন্দ করেন? আপনার নামে তো অনেক বদনাম আছে, আমি শুনেছি। আপনি যখন স্কাউটে ছিলেন, চিটাগাং যখন আপনি স্কাউটে ছিলেন তখন আপনাকে আর বললাম না, এটা শুনেছি, আপনাকে মানুষ প্রমোদ বালক হিসাবে ব্যবহার করত। এই খাসলতের কারণেই কি আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীতে বা উপদেষ্টা কমিটিতে এই যে ইয়াং ছেলেদেরকে নিয়েছেন, এই কারণেই নাকি? এটাও তো আমার কাছে আমার মাথায় খোঁচা মারে যে কি রে আজব ব্যাপার, ইউনূসের সরকারে এতগুলো ছোট ছোট পোলাপাইন, কারণটা কি? যারা একটা স্টোর রুমের ম্যানেজারও হতে পারে নাই, যারা জীবনে কোনো অফিসেও কাজ করে নাই, হ্যাঁ, তারা আপনার উপদেষ্টা কমিটিতে মানে দেশে দেশে দেশ দেশ চালনার ম্যানেজমেন্টে চলে এসেছে। ওয়াও, দেশে কি মানে আকাল পড়েছে? এত বড় বড় বুদ্ধিজীবী আছে দেশে, এত বড় বড় অভিজ্ঞ মানুষ দেশে রয়েছে, তাদেরকে না নিয়ে আপনি ওই পুলাপাইন শুক্রাদেরকে নিয়েছেন। আপনি বুঝি তাদেরকে পছন্দ করেন না? আচ্ছা, ওইদিকে গেলাম না। এখন আপনার কিন্তু পতন অনিবার্য। আপনি যে সমন্বয়কদেরকে নিয়েছেন, হ্যাঁ, এরা সবাই শিবির, জামাতের নেতাকর্মী। একটা উদাহরণ দেই, এই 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 একটা ভিডিও ফুটেজ দেই, এই দেখুন, এই দেখতে পাচ্ছেন সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সাদিক কায়েম, সে অন্যতম একজন সমন্বয়ক ছিল। দেখতে পাচ্ছেন, এই দেখুন, আমি দর্শক শ্রোতাদেরকে দেখাচ্ছি, এই যে এই হচ্ছে শিবিরওয়ালা দাড়ি। যতগুলো আসিফ মাহমুদ থেকে শুরু করে সার্জিস ইসলাম থেকে শুরু করে হাসনাত আবদুল্লাহ, সবগুলোর মুখে এই ধরনের দাড়ি রয়েছে। এই দাড়িগুলো হচ্ছে কচি সদ্য গজা কচি ঘাসের মতো, হ্যাঁ। আর এই ধরনের ট্রিম করা চুল থাকে, এই জাতীয় পাঞ্জাবি পরে থাকে।
এগুলো হচ্ছে শিবির চিনার লক্ষণ। যখন প্রথম আন্দোলন ছাত্র শিবিরের আন্দোলন হয়, বৈষম্য বিরোধী আন্দোলন হয়, তখন আমি এদের চেহারা ছবি সুরত দেখেই বুঝতে পেরেছিলাম এরা শিবির, শিবির ছাড়া আর কেউ না। এই সব কয়টা সমন্বয়ক ছিল শিবির। এই দেখুন ইউনূসের সাথে এরাই কাজ করতেছে। আমি একটু এর স্বীকারোক্তি নিয়ে নেই, শুনুন।
ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তো আমরা বলেছি আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক, এটা কোনো প্রাজ্ঞ সিদ্ধান্ত হতে পারে না।
দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সাদিক কায়েম। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শিবিরের চেহারা। এই সব কয়টা সমন্বয়ক যেগুলোর চেহারা এই রকম, এরা সবাই শিবির। এবং ইউনূস এই শিবিরদেরকে নিয়ে হ্যাঁ দেশ চালাচ্ছে। সুতরাং তার পতন অবশ্যম্ভাবী। আমি বাংলাদেশের মানুষকে আহ্বান করব, এই সরকারের পতন যত তাড়াতাড়ি সম্ভব ঘটান, না হলে কিন্তু খবর আছে। আপনারা সবাই আন্দোলনে নামুন। আপনারা যে যার জায়গায় আছেন সেই জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। আমাদের এইবার দেশকে রক্ষা করতে হবে। সবাই প্রস্তুত থাকুন, ইউনূসকে ক্ষমতা থেকে নামান। Thank you so much. সবাই ভালো থাকবেন। Love you all.